কায়েম করার জন্য একে অপরকে সাহায্য করি। আল্লাহ তৌফিক দান করেন। আওয়াজ করে বলেন আমিন, আরো জোরে করে বলেন আমিন। তা আমি যেটা বলতেছিলাম, আমাদেরকে খুশি করবেন কে? আরো জোরে বলেন কে? কখন খুশি করবেন? যখন আমরা আল্লাহরে খুশি করব। আমরা যদি আল্লাহকে খুশি করি, আল্লাহ আমাদের খুশি করবেন। আল্লাহ কাদের উপরে খুশি, আল্লাহ কাদের ভালোবাসে? সব মানুষরে আল্লাহ ভালোবাসে না, সব মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসে না। বেঈমানকে আল্লাহ তাআলা ভালোবাসে না, যার ঈমান নাই তাকে আল্লাহ তাআলা ভালোবাসে না। ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহর সাথে মুমিনদের সাথে সম্পর্ক। যাদের এই বিশ্বাস আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা বিশ্বাস করে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। যারা বিশ্বাস করে কবরের আযাব আছে, যারা বিশ্বাস করে হাসর আছে, যারা বিশ্বাস করে আমার কোনো শক্তি নাই, সব শক্তি একজনার, তিনি কে? তিনি আমার ভাগ্যে যা লিখবেন তা পাবো, যা লিখবেন না তা পাবো না, চেষ্টা করেও পাবো না। লিখে থুইছিল জোর জুলুম কইরা 5 তারিখ পর্যন্ত থাকতে পারবি, এরপরে উইরা যাবি। যা লেখা রাখছে তাই হইছে। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু। আবার হুমকি মারে আইতাছি, লেখা না থাকলে কাজ হইব না, যেমনটি লেখা আছে তেমনটি হইব। তাকদীরের উপরে ঈমান যার নাই, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
বান্দার ভাগ্য নির্বাচনকারী কে? জনগণ। হ্যাঁ, ভাগ্য নির্বাচনকারী কে? জোরে বলেন। আমার ভালো মন্দ, আপনার আমার ভালো মন্দ কার হাতে? এই যত বিশ্বাস আছে, এ সব বিশ্বাসের নাম ঈমান। যদি কোনো বিশ্বাসে ত্রুটি থাকে তাহলে বেঈমান। বেঈমানরা চিরস্থায়ী দোজখী। আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর সাথে জুজু সাবিত করে, আল্লাহর সিফাতের উপরে আক্রমণ করে, বেঈমান, ইহুদ, নাসারা দোজখী, চিরস্থায়ী দোজখী। সূর্যের পূজা করে দোজখী, আগুনের পূজা করে দোজখী, বহুত্ববাদের পূজা করে, 33 কোটি দেবতা মানে একটা দুইটা না কিন্তু কত? বেঈমান, ইমান নাই, দোজখী। তারাও দোজখী যারা ইমানদারের বাপ ধরে, কিন্তু তারা ইহুদির লগে খাতির লাগায়, নামাজ পড়ছে রাসূলের সাথে আর মিটিং করছে ইহুদির লগে, মুনাফিক। নাম কি তার? এগুলারে কি কয়? নামাজ পড়ে নবীর পিছনে, পাগড়ি একটা সুন্দর মাথায় আছে, দেখতে লেবাসে সুরতে খুব বেশ ফাইন, বুজুর্গ বুজুর্গ লাগে, কিন্তু খাতির রাখে ইহুদির লগে। মসজিদের নববীতে থাকে কিন্তু ইহুদির সাথে খাতির। মুমিন না মুনাফিক? এই মুমিন না মুনাফিক? কাফেরদের সাথে খাতির হবে না শক্ত থাকবে? কাফেরের ভক্ত হবে না শক্ত থাকবে? শক্ত। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুমিনের লগে খাতির হইব, কাফেরের লগে শক্ত হইব, সে হলো ইমানদার। আর শক্ত হইছে হাফেজের লগে, আলেমের লগে, শাইখুল হাদিসের লগে, ইমামের লগে, মাদ্রাসার মুহতামিমের লগে হে খুব শক্ত। আর মুদি দাদুর ভক্ত, মুশরিকের ভক্ত। মুমিন রে পাঠায় জেলখানায়, আর পদ্মার ইলিশ পাঠায় মুশরিকের কাছে। তাহলে কি হইল? এটাকে কি বলে?
বইয়া রইছেন কে মিয়া? এটারে কি বলে? কি বলে? ইমানদারি। এটারে বলে ইমানদারি। এটারে কি বলে? মুনাফিকরা কোথায়? মুনাফিকদের উপরে তো আল্লাহ খুশি। মুনাফিকদের সাথে খাতির রাখতে মানা করছে কে? আল্লাহর রাসূল নিজে এক মুনাফিকের জানাজা পড়াইছে। কি লেগা? দেখতে শুনতে খুব বালা। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল হলো সাহাবী, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বাপ মুনাফিক। সাহাবী বড় নেককার। মুনাফিকের ঘরে আল্লাহ একটা ইমানদার দিছে। বাপ হলো রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার। হ্যার নামে সূরা মুনাফিকুন নাজিল হইছে। কিন্তু ছেলে হইল পাক্কা সাচ্চা সাহাবী। সাহাবী যায় আল্লাহর রাসূলের কাছে বলে, ওগো আল্লাহর নবী, আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মইরা গেছে। নবীজির কাছে যা বলতেছে ছেলে, ওগো আল্লাহর নবী, আমি আমার বাবা মুনাফিকটারে, আমার বাবারে আমি নিজের হাতে গোসল করাইছি, সুরমা আতর লাগায়া তার লাশটা সুন্দর করে সাজায় কাফন পরাইছি, খুব সুন্দর লাগতেছে আল্লাহর নবী। ওগো আল্লাহর নবী, আমার মন বলে আপনি যদি আমার বাপের জানাজাটা কোন রকম একটু পড়ায় দেন, আপনি যদি জানাজার নামাজ পড়ান, তাহলে আমার মন বলে আমার আল্লাহ আমার আব্বারে মাফ করে দিব। বাবার মায়ায় সন্তানের চোখের কোনায় পানি। সাহাবী তো আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সাহাবী আব্দুল্লাহ বাপের জন্য যখন কাঁদছে, চোখের পানি দেখা নবীর মায়া লাগছে। আল্লাহর রাসূল মুনাফিকটার জানাজা পড়াইছে। শুধু জানাজা পড়ায় নাই, আল্লাহর নবী ঋণ পরিশোধ করার জন্য নিজের গায়ের চাদর একটা দিয়ে দিছে, জামা দিয়ে দিছে। নবীর গায়ের জামা তো দামি, নবীর গায়ের জামা, নবীর হাতে লাঠি, নবীর গায়ের কোন জিনিস অনেক দাম, কারণ নবীজির গায়ের সাথে কিছু লাগলে ওইটা দামি।
নবীজির গায়ের সাথে যে মাটি লাগে রইছে, মাটিটার দাম আল্লাহর কাছে, আল্লাহর আরশের চাইতে নবীজির দেহের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি। কারণ রাহমাতুল্লিল আলামিনের দেহের সাথে লেগে আছে মাটিটা। এ কারণেই আল্লাহর রাসূলের গায়ের কাপড় মুমিনরা কাফন বানায় কবরে নিছে। খাদিজাতুল কুবরা নিজে বলেছে, আল্লাহর নবী আপনার জামা দেন, আমি কবরে লয়ে যাবো, জামা প্রমাণ করবে আমি আপনার দলে। এক সাহাবী আল্লাহর রাসূলকে খুশি করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, তোর উপরে আমি খুশি, আমার কাছে কিছু চা দিমু। সাহাবী বলে, আল্লাহর নবী আপনার হাতের লাঠিটা আমারে দেন। লাঠিটা কি লেগে নিছে সাহাবী? সাহাবী লাঠিটা নিয়ে বাড়িতে যায়, লাঠিটারে মখমলের কাপড় দিয়ে পেঁচায়া আতর গোলাপ মাখায়া নিজের সন্তানদের ডেকে বলে, সন্তানেরা রে, কবরে নেওয়ার মতো কোনো কিছু আমার নাই, আমার আমল কম। এই লাঠিটা আমার নবীর হাতের লাঠি, এটা আল্লাহর রাসূল আমাকে উপঢৌকন দিছে, পুরস্কার দিছে। আমি মরে গেলে নবীর হাতের লাঠি আমার কবরে দিয়ে দিস। এই লাঠি কবরে থাকলে আশা করি কবরে আযাব ঢুকবো না। এই লাঠিটা হাসরে নিয়ে আমি দাঁড়ায় বলবো, ওগো আল্লাহ, তোমার নবী আমার উপরে খুশি, দলিল হইলো এই লাঠি, আমারে তুমি আযাব দিও না। তার মানে নবীর হাতের কোন জিনিস এটা নাজাতের বাহানা, কিন্তু শর্ত হইতে হইব ঈমান লাগবো, ঈমান। ঈমানই নাই, নবীর জামা গায়ে দিয়েও কাম হয় না। যার ঈমান নাই, নবীজি জানাজা পড়াইলেও কাম হয় না। ইমাম সাহেবের জানাজা যদি পড়ায় কোনো বেঈমানের, তাহলে ঘোড়ার ডিম হইব বেটা।